রাজীব দা কোথায়? রাজীব দা, বাবা রাজীব দাকে নিয়ে আজকে পড়েছে সবাই মিলে। কি লিখেছে? নিউ বিয়ে করলে আমাকে করবেন। ই মা, কি সব শুরু। এবার তুয়া দাঁড়া, তোর হচ্ছে। তোরা আবার রাজীব দার পিছনে কেন বললি ভাই? সত্যি পারিস। সুমিতাদি তো তোমাদের সবার বন্ধু আছে। চলো 77, ঝটপট করো, ঝটপট যাও। 81, চল দেখি আনলক হয় নাকি, আনলক হবে নাকি, তাড়াতাড়ি যা দেখি আনলক হয় নাকি। 71 আছে, চটপট যাও, চটপট, go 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 guys, go go go. নিচেরটাই যাবে কিন্তু, সুমিতা লাভারে যাবে, পেজে যাবে, পেজে, সুমিতা লাভারে পেজে যাও। হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। 65, দেখি সরি 85, দেখি আনলক হয় নাকি গাইস, আনলক হয় নাকি দেখি একটু। 88, 88, চলো দেখি 88 হয়েছে। 56 জন গেছে। বাবারে আজকে আমি সুমিতাদিকেও প্রচুর বন্ধু দিলাম। 56 জন গেছে, তাড়াতাড়ি যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও। 90, আর 10 জন যাও। মনোজদা আমি ধরে রেখেছি, ধরে রেখেছি, ছোট অ্যাকাউন্ট ধরে রেখেছি, কমেন্ট করতে হবে না। চলো আর 10 জন যাও, আর 10 জন যাও ভাই, আমার মান সম্মান রাখো একটু। 600 আনলক করে আমার মান সম্মানটা রাখ। যার যে কটা অ্যাকাউন্ট আছে একটু বন্ধু কর তাড়াতাড়ি করে। ও মা, চলো দিদিভাই লাইভে যাবে, অনেক বন্ধু পাওয়া যায়। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। সুমিতা লাভারে তাড়াতাড়ি ঢোকো। 92, আরে আনলকটা কর রে ভাই, আর 8 জনের আনলক মাত্র, মাত্র 8 জনের আনলক। 93, বস থাকবে নাকি? আমি কি বস থাকবো এখন নিয়ে? আমি কি নিয়ে বস থাকবো? তোমরা তাড়াতাড়ি করো, যার যে কটা অ্যাকাউন্ট আছে জলদি জলদি বন্ধু করে ফেল। কত হলো? 93তেই আটকে রেখেছিস, দেখ তারিকা। আচ্ছা আমি কলেও আসতে পারছি না, কলও নিতে পারছি না। 94, তাড়াতাড়ি করো।
জলদি জলদি যাও, জলদি জলদি যাও তো। হয়েছে হয়েছে হয়েছে, বন্ধু করা হয়েছে। আর 4টে মানুষ ঢোকো, আর 4 জন। 91 ওয়াচিং আছে, তাড়াতাড়ি আর 4 জন ঢোকো। 93 ওয়াচিং, চলো আপ করো, আপ করো। ও মাই গড, আর দুজন আনলক করি, চলো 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 আনলক করি, আনলক করো, unlock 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 done. ইয়ে কি মজা কি মজা কি মজা। বাপরে, আমি আজকে কার আনলক করে দিয়েছি গো? 602, 70 জন দিয়েছি। ওরে বাবা, সুমিতাদি 70 জন বন্ধু দিয়েছে তোমাকে। আচ্ছা, জয়ী ঘোষ বলে একজন লিখেছে 20 শেয়ার করেছে। 70 জন গেছে সুমিতাদি, 70 জন গেছে। জয়ী তুমি ঘুরে আসো, জয়ী ওয়েট করো। জয়ী তো লিখেছে, সে শেয়ার করেছে। আর 20 শেয়ার কে কে করেছো তাড়াতাড়ি বলো তো। হারু আচারিয়া, তুমি ওয়াল থেকে 20 শেয়ার ডান করো আর নিজের নামটা মেনশন করো। আর 20 জন ঢোকো, আনলক হবে। আচ্ছা, রিয়াদ পারভেজ দেখ লিখছে 20 শেয়ার ডান করে কাজ করছে, দেখ তো। টুম্পা দাস 60খানা শেয়ার করেছো, নাম মেনশন কোথায়? মোনালিসা ভৌমিক ফরএভার থেকে কাজ করো, পেয়ে যাবে। অল ব্যাক ডান, বাবা সুমিতাদি ব্যাকও দিয়ে দিয়েছে। কেউ বাকি থাকলে বলো। টুম্পা দাস তুমি 7 জন বন্ধু করেছো, তাড়াতাড়ি নামটা মেনশন করো নিজের। চল।
বিশ্বজিৎ দাস দেখ তো 37টা শেয়ার করেছে বলছে। ওরে ব্যাগ দিতে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। কতজনের আনলক নিয়ে এসেছিলে মনোজ দা? ঘাড় ব্যথা করছে প্রচুর। অমিত দাস দাস লিখে রাখ, একটা জায়গায় লিখে রাখ, আমার নামটা লিখে রাখ, দিয়ে তারপর বল। চলো আনোয়ার, আনোয়ার হোসেন 67 আনলক হবে, আনলক হবে, তাড়াতাড়ি যাও। আনোয়ার হোসেনের আনলক হবে, আনোয়ার হোসেনের আনলক হবে, জলদি ঢুকবে। বাবা, I am feeling very happy যে আমি আজকে সুমিতা দিকে এতজন বন্ধু দিয়েছি, বাপরে। আরে আমাদের বললাম না, দিদি বলে না যে তোর দিদি তোর বাদে বলে তোর লাইফ ছাড়া আমি কোথাও বন্ধু পাই না, আমারও হয়েছে সেই জ্বালা, দিদির লাইফ ছাড়া অন্য কোথাও আমি বন্ধু পাই না। চল দাঁড়া, আমি একটু ট্রাইপডটা সেট করে নিই, এক মিনিট। চলো আনোয়ার, আনোয়ার হোসেন। হুম হুম হুম। ওয়াল থেকে 20 শেয়ার ডান কার কার আছে তাড়াতাড়ি বলো রে ভাই। মালবিকা সিং নাম বলছি আমি, যাদের দেখতে পাচ্ছি। হারুন আচারি, হারুনটাকে দেবো? দেখ তো, হারুন না হারু, হারু হারু। হ্যাঁ, শেয়ার আছে, শেয়ার আছে। ওয়াল থেকে 20 শেয়ার ডান করো তাড়াতাড়ি। এই যে শঙ্কর দা, তুমি পাবে না, তুমি অন্য লাইভ শেয়ার করে বসেছো ওয়ালে, ভাগো এখান থেকে। আমি যারা ওয়াল শেয়ার অন্য থাকবে দেবো না আমি। কাকে? উর্বশী না? হ্যাঁ হ্যাঁ, Urvashi, Urvashi, right right right, Urvashi কাজ করেছে, উর্বশী। উর্বশী নাম মেনশন করো তো জলদি জলদি। হ্যাঁ, ওখানে নর্মাল কমেন্ট করেছে, ওখানে নাম মেনশন নেই। তাড়াতাড়ি নাম মেনশন করবে। উর্বশী, এই তো পেয়েছি। চলো উর্বশীকে দিয়ে দিলাম।